আমরা শ্রেণী এবং সমান্তরালে তুলনামূলক আলোচনা করি একটু। নাও লিখো, Comparative study of series and parallel connection বা প্যারালাল কম্বিনেশন লিখতে পারো। ওকে, শ্রেণী এবং সমান্তরালের কম্পারেটিভ স্টাডি আমরা দেখি, এটা দাগ দিই, এখানে দিলাম শ্রেণী সমবায়, ধারকের শ্রেণী সমবায় আর ধারকের সমান্তরাল সমবায়, সমান্তরাল সমবায়। শ্রেণী সমবায়ের ক্ষেত্রে আমরা তুল্য ধারকত্বের সূত্র পেয়েছিলাম 1/CS,
C
কি?
সি ছিল না?
আচ্ছা, 1/C of S is equal to 1/C1 plus 1/C2 plus 1/C3 এমনি করে, তাই তো? ঠিক আছে না?
এস দিয়ে ওটা ইনভার্স মানে একেবারে যদি লিখতাম সূত্রটা।
হ্যাঁ হবে তো, ওটাই তো হবে নাকি? বের করার সময় ওভাবে করবা। হ্যাঁ, সূত্র এরকম ছিল। আচ্ছা, নাম্বারই করে লিখি তাহলে সুবিধা হবে। একের সঙ্গে এক তুলনা করব, দুইয়ের সঙ্গে দুই। এটার একে সূত্র কি ছিল? সি অফ পি সমান C1 plus C2 plus C3 ছিল না? ছিল। দুটি ধারকের ক্ষেত্রে ক্লোজ করে নিতে পারো। আচ্ছা, তুমি কতটা হিসাবে এক্সপার্ট তার উপর নির্ভর করবে এটা তুমি কিভাবে সলভ করছো। যেমন তুমি যদি মনে করো যে এইটার একটা সলভ করব, আমি কিভাবে করতে পারি? সিএস নির্ণয় করতে হবে, তাহলে এই সব কয়টা যোগ করে ইনভার্স লিখে দেবো, হয়ে গেল না? তাই তো? আচ্ছা, ওই সব জিনিসগুলো তুমি নিজে করবা। এখন তোমারা যেটা বলি, আচ্ছা দুটি ধারকের ক্ষেত্রে লিখি, করে দিয়েছিলাম।
জি, তিনটা একটা বের করছিলাম।
আচ্ছা, দুটি ধারকের ক্ষেত্রে যদি করে দিয়ে থাকি তাহলে আমরা তারপরে লিখি এন সংখ্যক সি মানের, এন সংখ্যক সি মানের ধারকত্ব শ্রেণীতে যুক্ত করলে, শ্রেণীতে যুক্ত করলে ব্যাপারটা কিরকম দাঁড়াবে দেখো। সবগুলোরই ধারকত্ব কত মানে ধরলাম? সি, সেম মানের আর কি। তাহলে একই মানের কত সংখ্যক লাগাবো? এন সংখ্যক। তাহলে খেয়াল করো তো, যদি দুইটা হইতো তাহলে দুইটা হলে পরে এরকম হতো, বা তিনটার কথাই বলি, 1 by CS is equal to 1 by C plus 1 by C plus 1 by C, তিনটার ক্ষেত্রে, তাই না? তাহলে কয়টা 1 বাই সি হলো? তিনটা। That means 1 by C of S is equal to 3 by C, ঠিক লিখেছি? তাহলে C of S is equal to কত হবে? সি বাই 3, ঠিক আছে? এখন এইটা যদি তিনটা না হয়ে 10টা হতো তাহলে কত হতো? সি বাই 10। তাহলে এন সংখ্যক হলে কি হবে? তাহলে C of S is equal to হবে সি ভাগ এন, ঠিক আছে? বলো ঠিক আছে নিশান? ঠিক আছে? আচ্ছা, তারপরে বলো, তাহলে এখানে যদি 2 নাম্বারে লিখি এন সংখ্যককে, এন সংখ্যক সি মানের ধারক কিসে যুক্ত করব? সমান্তরালে যুক্ত করলে কি হবে? যুক্ত করলে কি হবে লিখো। ধারকত্ব সি অফ পি, দুইটা যদি যোগ করতাম সমান মানে C plus C 2C, তিনটা হলে 3C, পাঁচটা হলে 5C, N সংখ্যক হলে NC। নীলা কি ঘুম থেকে উঠে আসলা? এখনো কেমন একটা নেশা নেশা লাগছে, কেমন পৃথিবী। <laughs> না, তোমার ওই সিচুয়েশনটা বুঝতে পারছি।
একটু পরেই খুবই শান্তি লাগবে, ভালো ঘুমিয়ে আসার এটা একটা সুবিধা হয়েছে না? শ্রেণীতে কোন জিনিসটা যেন কনস্ট্যান্ট থাকে? চার্জ। তাহলে লিখে দাও 3 নাম্বার, শ্রেণীতে প্রতিটি ধারকের চার্জ সমান। একটা যদি 5 মাইক্রোকুলাম হয়, অবভিয়াসলি লাস্টেরটাও কত হবে? 5 মাইক্রোকুলাম। এবং এই তথ্যগুলো নিয়ে তোমাকে গাণিতিক প্রবলেম সলভ করতে হবে। যার এটা জানা থাকবে না তার গাণিতিক প্রবলেম সলভ করা কঠিন। শ্রেণীতে প্রতিটি ধারকের ধারকত্ব কি থাকবে? ধারকত্ব একই থাকে। হ্যাঁ, কি লিখলাম? প্রতিটি ধারকের চার্জ কি থাকে? বললাম কি আর লিখলাম কি? প্রতিটি ধারকের চার্জ একই থাকে। মাথাটা কি একটা জিনিস ভাবছিল, তার এটা সুফল পেলাম, বুঝছো? 3 নাম্বার কি হবে এখানে? প্রতিটি ধারকের দুই পাতের বিভব পার্থক্য, দুই পাতের বিভব পার্থক্য একই থাকে। হয়েছে? আরো দুই একটা তথ্য মাথায় কখনো কখনো আসে, কিন্তু এই মুহূর্তে মনে পড়ছে না। মনে যেহেতু পড়ছে না, সুতরাং দু একটা গাণিতিক প্রবলেম সলভ করি আমরা। লেখো কোশ্চেন 1, দুটি ধারকের ধারকত্ব 2 মাইক্রোকুলাম এন্ড ধারকত্ব কি লিখবো? 2 মাইক্রোফ্যারাড লিখি, এবং 4 মাইক্রোফ্যারাড।
শ্রেণীতে এবং সমান্তরালে তুল্য ধারকত্ব কত? তুল্য ধারকত্ব কত? লিসা ভালো আছো? আচ্ছা, ভালো যদি থাকো তাহলে আবুজার গিফারি তাড়াতাড়ি বলো, শ্রেণীতে সূত্রটা কি বলো? শ্রেণীতে তুল্য ধারকত্ব নির্ণয় সূত্র বলো। হায় আল্লাহ, কি ব্যাপার জি বলো। 1 বাই সি এস সমান 1 by C1 plus 1 by C2। আর না দুইটা দিয়েছি, তাহলে দুইটা দিয়েছি তাই না? দুটোর ক্ষেত্রে ভবিষ্যতে এভাবে আর লিখবা না। তাহলে আমরা কি করেছিলাম, C of S is equal to C1 C2 লসাগু করলাম, উপরে হলো C2 plus C1, বা যোগের ক্ষেত্রে আগে পরে দিলে কোনো তো বিষয় না। Then ultimately C of S is equal to C1 C2 into K C1 plus C2। কোনটা? এটা। দেখো এটা লিখেছ, তাহলে দুটোর ক্ষেত্রে এরপর থেকে এটা লিখবা। হ্যাঁ
তো তিনটের ক্ষেত্রেও তো বের করে নিতে পারি।
হ্যাঁ বের করতে পারবা, কিন্তু ওটা তোমার জন্য ইজি হবে না, ওটা বরং কঠিন হবে। C1 C2 C3 উপরে গুণ হবে তিনটা, আর নিচে হবে C1 C2 C2 C3 C1 C3। বুঝলে? ওগুলো তো সব মুখস্থ আছে, কিন্তু আমি কতটুকু দিলে তোমার জন্য শরীর ভালো থাকবে এটা তো আমি বুঝি, বয়স হয়েছে না। হ্যাঁ। যা হোক, না না তোমরা যদি মনে করো যে ওই লোকটা শুধুই পড়ায় তাহলে ভুল করবা। পড়ানোর সময় আগে পরে অনেক পরিকল্পনা নিয়েই পড়ায়, কিভাবে দিলে তুমি সবচেয়ে ভালোটা শিখবা। এবং আমার অ্যাডমিশনে যে কোশ্চেনগুলো আসে ওইগুলো বলতে গেলে অলমোস্ট একদম মাথার মধ্যে মুখস্থ। সো কি দিলে, কোন তথ্য দিলে তুমি গিয়ে ওইখানে খুব ভালো করে ফেলবা সেটা তো আমি জানি, বুঝছো? তাহলে আমার মাথাতে রোড ম্যাপ আছে, ওই রোড ম্যাপ অনুযায়ী পড়াই। স্টুডেন্ট সংখ্যা কম পড়ায় বলে তুমি মনে করবা না যে আরেকজনের চেয়ে আমি কম ফিজিক্স জানি। ওনার বেশি পড়ান, ওনার হচ্ছে মার্কেটিং আছে, এটা আছে সেটা আছে, বুঝে নাই? হ্যাঁ বুঝছো তো? হ্যাঁ এটা হ্যাঁ, কি এগুলো নিয়ে টেনশন করি না, বুঝো না। তারপরেও একটা ভালো লাগার জায়গা আছে। হয়তো তোমাদের মধ্যে যারা পড়ে তারা বাইরে গিয়ে কখনো যদি বলে যে কোথায় পড়ো, তাহলে বলবো হয়তো আতেক স্যারের কাছে অথবা আতিক স্যারের কাছে। নাম আতিক বলুক আর আতেক বলুক, ডাজ not matter. কিন্তু কেউ কেউ অনেক স্টুডেন্ট পড়ানোর পরে অনেক বড় নাম বললো, বললো অমুকের কাছ থেকে পড়ে আসলাম, ওই শালা অমুক। ইদানিংকালে মানে তাদের নামে যত বেশি কথা বলা হয় এটা সেটা আমরা তো বিভিন্ন জায়গা থেকে শুনি। তো শান্তির জায়গা এটা। অত টাকা পয়সা আর অত কিছু দিয়ে কি করবো বলো? 20 জন আসে যদি, আর 20 জনের মধ্যে 15 জনকে যদি ভালো করে শিখাইতে পারি তাহলে আমার সফলতা বেশি, তখন আমি ওভার রেটেড। আসো, বুঝছো? হ্যাঁ, ওই জায়গাতে over rated. C of S সমান C1 C2 divided by কত? তো যা হোক, টিচার যেমনই হোক, ভাইয়া যেমনই হোক, অন্তত পক্ষে এরকম ফেসবুকের কমেন্ট বক্সে গালাগালি করো না, বুঝলে তো? বুঝে নাই, এটা করবো না। তুমি হচ্ছে পড়াশোনা করছো, তোমার হৃদয় মন আরো উন্নত হোক, দাও ছেড়ে দাও, ভুল করেছে ক্ষমা করে দাও। C1 C2 by C1 plus C2, এইটা খুব ইজিলি তাহলে আমরা করতে পারি। মাইক্রোফ্যারাড থাকলে মাইক্রোফ্যারাডে করে দেবা, হ্যাঁ, কারণ তুল্যটাও কিসে নির্ণয় করবা? মাইক্রোফ্যারাডে, তাহলে ওরে আর ফ্যারাড করতে যাবে না, হ্যাঁ। কিন্তু এটা যখন শুধুই সি নির্ণয় ব্যাপারটা তা না, আছে কিউ আছে ভি চলে এসছে সমীকরণে, তখন কি করবো এটাকে ফ্যারাড। আমি কি বোঝাতে পারছি? এটা তো শুধুই সি এর ব্যাপার, ধারকত্ব নির্ণয়ের, তাহলে এখানে মাইক্রো আছে, মাইক্রো রেখে দিবা। আর যখন ভি তারপরে কিউ, ওগুলোকে তো এসআই একক দিতে হবে, কুলাম ভোল্টেজ, তখন এটাকেও কিসে দিতে হবে? ফ্যারাড দিতে হবে। আমি কি বোঝাতে পারছি? এই একটা কনফিউশন তোমাদের দূর থাকে যেন। এখন তাহলে C of S is equal to যেটা পাচ্ছি, গুণ করে দাও, গুণ করলে 2 into 4 divided by কত? 2 প্লাস 4 মানে 6, কাটো 3 দিয়ে, 4কে 3 দিয়ে ভাগ করলে 1.33 হবে, তাই না? 1.33 মাইক্রোফ্যারাড। এই ভাগটা জেনে রাখতে হবে যে 4কে 3 দিয়ে ভাগ দিলে 3, তাহলে 3 একে 3, আর ওই 1কে আবার 3 ভাগ করলে 3 3, এটা গেল। এবার সি অফ পি, এটার সূত্র কি কঠিন? C1 plus কত? C2, তারপরে C1 C2 এর মান কত? আচ্ছা 2 প্লাস 4 মানে 6 মাইক্রোফ্যারাড। একটা জিনিস শুধু দেখো, এটার চেয়ে এটা কত গুণ, কত গুণ খোঁজার জন্য তাহলে এই জিনিসটার এটা দিয়ে ভাগ দিয়ে দাও, ভাগ দাও কত? হ্যাঁ তাই পাইছ? হি আল্লাহ, এরকম হইল।
কোথাও ভুল করছি নাকি? 4.51। আচ্ছা, এবার এই গাণিতিক প্রবলেম থেকে একটা ছোট্ট জিনিস দেখো, দুটো ধারককে যুক্ত করেছিল শ্রেণীতে, কত কত ছিল? 2 আর 4, তাদের রেজাল্ট কত পেয়েছো? এটা কি 2-এর চেয়েও ছোট নাকি বলো? যদি এবার এই গাণিতিক প্রবলেম সলভ তোমাদের যদি দেখা হয় যে দুটো ধরে নাও শ্রেণীতে যুক্ত করেছো, একটা 1000 মাইক্রোফ্যারাড আর আরেকটা হচ্ছে 1 মাইক্রোফ্যারাড, এটা তুল্য কত হবে বলো দেখি শ্রেণীতে? তাহলে সি অফ এস সমান সমান হবে গুণফল ভাগ যোগফল। গুণফল কত? গুণফল হলো 1000 আর ভাগফল, সরি নিচে ভাগ হিসেবে কত দেব? যোগফল হিসেবে 1001। রেজাল্ট কি একের চেয়ে বড় হবে না ছোট? হ্যাঁ, এটার চেয়ে এটা বড়, তাহলে রেজাল্ট একের চেয়ে কি হবে? ছোট। That means result less than 1। 1 পাইছো? তাহলে শ্রেণীতে যখন দুটো ধারককে যুক্ত করবা তখন তুল্য ধারকত্ব যেটা পাবে সেটা হবে সবচেয়ে ছোট যেটা তার চেয়েও ছোট। আর একটা তুমি 5000 মাইক্রোফ্যারাড দিছো, 5000 ফ্যারাড দিছো, ওইটার দিকে তাকাবা না। ছোটটা যদি হয় 0.1 তাহলে তুল্যটা হবে 0.1-এর চেয়েও। এটা কি বুঝতে পারছো? ফর অ্যাডমিশন। তাহলে আমরা ওইটাতে লিখে নিই, লিখো। তাহলে গাণিতিক প্রবলেম থেকে এটা স্পষ্ট তো? লিখে ফেলো। 4 নম্বরে শ্রেণীতে তুল্য ধারকত্ব, ধারকত্ব সবচেয়ে ছোটটির চেয়েও ছোট, মনে থাকবে? ছোটটির চেয়েও ছোট। বলো ইয়াসির, তাহলে সমান্তরালে কিরকম হবে? সমান্তরালে তো যোগ, বড়টা যদি 1000 মাইক্রোফ্যারাড হয় তার সঙ্গে 1 যোগ করলে কি হয়ে যাবে? 1001, তাই তো? তাহলে সমান্তরালে হবে সবচেয়ে বড়টার চেয়েও বড়, এই তথ্য রাখতে হবে। সমান্তরালে তুল্য ধারকত্ব বড়টির চেয়েও বড়। লেখা হয়েছে?
এটা কি দুইটার ক্ষেত্রে হবে না স্যার সব ক্ষেত্রে? তিনটার?
সব ক্ষেত্রে তিনটার ক্ষেত্রে যদি আপনি যদি একটা 10, একটা 15 আর একটা 20 যোগ করেন, তাহলে রেজাল্ট কি 20-এর চেয়ে বড় পাবেন না? হয়ে গেল। পৃথিবীতে সবচেয়ে সহজ সাবজেক্ট হচ্ছে ফিজিক্স। মানে এটা লজিক ছাড়া কোনোদিন চলে না, চলে? হ্যাঁ। আর এই সাবজেক্টটাকে সহজ করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছে গণিত। হ্যাঁ, এ দুটো সাবজেক্ট যে একসঙ্গে বুঝবে ওর হচ্ছে বুকের প্রশস্ততা বেড়ে যাবে। ও রাস্তা দিয়ে হাঁটার সময় দেখবা যে রাস্তা ওরা সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম। মানে আর এই দুটো সাবজেক্টে উইকনেস, মানে ওর হচ্ছে বাংলার প্রথম পত্র ভালো লাগে, শুধুমাত্র গল্প কি যেন কল্যাণী আর অনুপম, যা হোক তাও ভালো। এবং তোমাদের হাতে প্রচুর ক্ষমতা, যাদের বাংলা উপন্যাসের ওই লেখক কারো বিয়ে দিতে পারেনি, তোমরা পরীক্ষার হলে কম পড়ার কারণে ওদের বিয়ে পর্যন্ত দিয়ে আসতে পারো, পারো না? হ্যাঁ, দিয়ে দিলাম বিয়ে। মানে আসলে উপন্যাসে ছিল যে ওদের বিয়ে হয়নি, কিন্তু ও এতই লাইফে কম পড়াশোনা করছে যে পরীক্ষার হলে গিয়ে খাতায় লিখতে লিখতে ওদের বিয়ে বাচ্চা পর্যন্ত হয়েছে। অনেক গল্প। আসো, এটা শিখেছ? তাহলে শ্রেণী সমান্তরালের পরে আর একটা ছোট্ট বিষয় বলে দিই। এন সংখ্যক সি মানের ধারককে, সি মানের ধারক বলতে বুঝবো ধারকত্ব সি, তাই তো? ধারককে প্রথমে শ্রেণীতে এবং পরবর্তীতে সমান্তরালে যুক্ত করলে, পরবর্তীতে সমান্তরালে যুক্ত করলে ধারকত্বের যে অনুপাত, প্রথমে কিসে বলেছি? শ্রেণী, তাহলে সি অফ এস আগে দিলাম, হ্যাঁ, তারপরে সি অফ পি পরে দিলাম। অনুপাত মান তো ভাগ আকারে লেখা যায়। এন সংখ্যককে শ্রেণীতে যুক্ত করলে যেন কত হবে?
সি ভাগ এন, সি ভাগ এন। তাহলে সি ভাগ এন আর সমান্তরালে করলে কত হবে? এন সি, ভাগ আকারে আছে যেহেতু, সো এটা সলভটা হবে সি ভাগ এন, ভাগকে এবার গুণ করে দিব, তাই না? তাহলে ওয়ান বাই কত হবে? N C. ভালো কথা। তাহলে সি সি কেটে গেলে কত হলো? ওয়ান ভাগ এন স্কোয়ার। তাহলে C of S is to C of P সমান হবে 1 is to N square. উপরে ওয়ান আর নিচে এন স্কোয়ার, তাহলে 1 is to N square. এটা উল্টো করে দেখালাম, যদি সিপিকে আগে দিতাম তাহলে আর একটু সহজ মনে হতো, বুঝতে পেরেছো? সি অফ পি কে যদি আগে দিতাম তাহলে C of P is to C of S is equal to হবে সি অফ পি সমান কত? এন সি, আর এটা সমান কত? N by C. অনুপাত মানে কি? ভাগ। তারপরে এটা জাস্ট উল্টে দিলেই তাহলে হয়ে গেল। শুধু মাথায় রাখবা, সমান্তরালে তাহলে বলো তুল্য ধারকত্ব তো বাড়ে আর শ্রেণীতে কমে। কোনটা? ও সরি, এটা এটা কত হবে? এটা সি বাই এন। দেখো সি অফ এস আর সি অফ পি, তো সমান্তরালে কিন্তু যোগ করলে তুল্য ধারকত্ব কি হয়? বাড়ে, আর শ্রেণীতে কমে। তো শ্রেণীর মানের চেয়ে সমান্তরালের মানটা সবসময় এন স্কোয়ার গুণ বড় হবে, হ্যাঁ এন স্কোয়ার গুণ হবে। ওকে, তাহলে এখানে যদি দুটো সমান মানের হয়, দুটো সমান মানের ধারককে নিয়ে একটা ধারকত্ব যদি ওয়ান হয় আরেকটা মানে শ্রেণীতে যদি ওয়ান হয় তাহলে সমান্তরালে কত পাবো? 4 পাবো। যদি তিনটা হয় তাহলে 3 স্কোয়ার হবে, বুঝতে পারছো তো? 3 স্কোয়ার হলে 1 is to কত হবে? 9। বুঝলে? প্র্যাকটিস করবা, তখন দেখবা যে অ্যাডমিশন অনেক কোশ্চেন তখন কমপ্লিট হয়ে যাবে।